দিনের প্রথম ভিডিও, কিন্তু মনটা ভারাক্রান্ত। হ্যাঁ, মৌ, আজকে মৌকে নিয়ে একটু বলবো। মৌ এমন একটি মেয়ে, শান্ত, শিষ্ট, ভদ্র, সত্যি করে মানুষের মনে সহজেই প্রবেশ করতে পারে। মানুষের মন জয় করার জন্য মৌ একাই যথেষ্ট। সেই মৌকে নিয়ে আমার আজকে কিছু কথা। এমন কেউ নেই আমাদের ওয়াইটিতে মৌকে ভালোবাসে না। মৌ এমন একটি মেয়ে, মিষ্টি একটি স্বভাবের মেয়ে, সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, খুব সহজে ওয়াইটিতে সবার মনে জায়গা করে নিয়েছে। সেই মৌ একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সত্যি করে মনটা ভারাক্রান্ত হয়ে গেছে। মা, হ্যাঁ, ছোট্ট একটি শব্দ, তার অর্থ সারা আকাশ জুড়ে, কিন্তু সবাই হতে পারে না। আর মৌয়ের মতন জায়গায় এই মুহূর্তে প্রচুর মানুষ আছে। আধুনিকতার সহিত, বিজ্ঞানের অগ্রগতির সহিত আমরা সব কিছুকেই মেনে নিয়েছি। দেখো, আজকে ও কেন এই রকম ভারাক্রান্ত আর ডিপ্রেশন তাকে গ্রাস করার চেষ্টা করছে। আমি বলবো মৌ, এইগুলোর থেকে তুমি দূর, মানে দূরে রাখো এইগুলো, কখনোই না। যে তোমাকে নিয়ে আগামী দিন চলবে, হ্যাঁ অবশ্যই করে কল্লোলের কথা বলছি, তার মতন স্বামী সবাই পায় না, তাই না মৌ? তাহলে একটা মায়ের জায়গা থেকে আমি তোমাকে কিছু বার্তা দেবো। আশা করি তোমার মনটা হয়তো সেইভাবে ভালো করতে পারবো না, কিন্তু মনে জোর আনার জন্যে হয়তো কিছুটা কথা বলতে পারবো। ভিডিও শুরুর আগে বলবো, ভালো থেকো এবং আর বাকি যারা রয়েছে বাড়িতে তাদের ভালো রেখো, ভালো থেকো, ভালো রেখো। কল্লোলের মতন হাজবেন্ড সবাই পায় না। আমরা আমাদের সমাজে দেখেছি এই যে নিঃসন্তানহীনতা, বাড়ির থেকেই কিন্তু আগেই গঞ্জনা, বঞ্চনা, যন্ত্রণা পায়। সে জায়গায় সত্যি করেই তুমি একদম মানে মানুষকে বোঝাতে বা বলতে পারো, বা আমরাও তো দেখি কল্লোলের মতন হাজব্যান্ড সবাই পায় না, এটার জন্য ভাগ্য দরকার। আর সন্তানই সব সুখ দিতে পারে না, সেটা আজকের দুনিয়াতে তুমিও জানো, আমিও জানি। দেখো, তা বলে কি সন্তানের আশা করে না? হ্যাঁ, উপযুক্ত সন্তান তৈরি করেছে মা বাবা, মা বাবাকে বোঝা মনে করে কোথাও না কোথাও বসিয়ে রেখে চলে গেছে, এটাও আমরা দেখছি। তারপরেও সত্যি করেই মা হওয়া জন্য কি না করছে মানুষে। চলো, অনেক কিছু নিয়ে আজকে আমার ভিডিও। সত্যি মনটা একটু ভারাক্রান্ত। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। সত্যি কি আমরা প্রকৃত অর্থে ভালো আছি? কিন্তু আমাদের ভালো থাকতে হবে। চলো মেন কোর্সে। অনেককেই দেখলাম, সে ব্লগার বলো আর ক্রিয়েটাররা বলো, যে কোনো ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা অনেক অনেক জনে যারা আছে, মৌ এমন একটা নাম, আমার মনে হয় না কেউ ওকে ভালোবাসে না এটা বলতে পারে। না না, আবার তার যাকে এর মধ্যে এনো না, যাকে ছেড়ে বলো, যা যা ওর যা, যা তা যা। আজকে যা সম্পর্কে কিছু না, আজকে মৌকে নিয়ে। মৌয়ের কমিউনিটি পোস্টটা মনটাকে ভারাক্রান্ত করে দিল। আশা করি এমন কেউ নেই আমাদের ওয়াইটিতে মৌকে ভালোবাসে না। মৌয়ের কমিউনিটি পোস্ট ভীষণ ভীষণ ভীষণভাবে মনটা ভারাক্রান্ত করে দিচ্ছে। দারুণ একটা কথা তুমি বলেছ, সন্তানই কি সব সুখ দিতে পারে? অ্যাকচুয়ালি কি বলতো, এটা হচ্ছে এমন একটা পাওনা যেটা নারীকে সম্পূর্ণরূপে একটা স্বয়ংসম্পূর্ণ রূপ দেয় যে সন্তানের মা আমি। কিন্তু দেখো, এইগুলো তুমি বুঝবে বা ভাববে জাস্ট তোমাকে বোঝানোর জন্যে এইগুলো বলা, কিন্তু যেই সন্তান এখন মিডিয়া খুললেই কিন্তু এগুলো চোখে পড়ে। আমি বলছি, আমি জানি, যেই মাকে বা যে মা বাবাকে সন্তান বোঝা মনে করে কখনো স্টেশনে কখনো ঠাকুরের স্থানে রেখে দিয়ে বলছে আমি আসছি, সেই মা বাবাও কিন্তু একটা সময় মা হওয়ার জন্য বা বাবা বাবা হওয়ার জন্য আকুলি বিকুলি করেছে, কিন্তু তারা প্রতিরূপে বা প্রতিফল হিসেবে কি পেয়েছে, রিটার্ন ব্যাক কি পেয়েছে, যে এরম সন্তানও পৃথিবীতে আছে। তাই এইগুলো কিন্তু এই মিডিয়ার দৌলতে আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি। তা বলে কি তার মা ভেবেছিল তার পরিণতি এরকম হবে সন্তান দ্বারা? কিন্তু দেখো, সন্তানের জন্য হয়তো সে আকুলি বিকুলি হয়েছিল, এটা স্বাভাবিক ভাই। আজকে আমি মা হয়েছি, আমি খুব ইজিলি এগুলো তোমাকে বলতে পারছি, তুমি বুঝতে পারছো, কিন্তু তোমার কোথাও না কোথাও মন তোমাকে সায় দিচ্ছে না, কারণ তুমি কোনো সন্তান এখনো ভূমিষ্ঠ করতে পারোনি বলে। কিন্তু জরুরি না, তুমি সবচেয়ে বড় জিনিস পেয়েছো কল্লোলকে। জানো তো, এই গঞ্জনা, যাতনা, টোন খাওয়া, তোমাকে সব সময় মনে করিয়ে দেওয়া যে তুমি এখনো মা হতে পারছো না, আমাকে তুমি বাবা হতে দাওনি, এটা পরিবার থেকে আগে আসে, তারপর বাইরের লোক তো বলবেই। বাইরের লোকের কথা কিন্তু গায়ে লাগে না। পরিবারের মানুষ যদি তোমার ওই সফট কর্নারটাকে আঘাত করে, তার থেকে ব্যথিত আমার মনে হয় না কেউ বেশি হয়। তুমি সেই জায়গায় রানী, আমি বলছি আজকে, তুমি সেই জায়গায় মৌ। তুমি আচ্ছা আচ্ছা মা না হতে পাওয়া মহিলাদের থেকে অনেক অনেক এগিয়ে আছো, কারণ কল্লোল মানুষটাই অন্যরকম। আমি অবাক হয়ে যাই, একই মায়ের গর্ভ থেকে কল্লোল আর কল্লোলের ভাই জন্মেছে, দুজন দুই মেরুর, বাপরে বাপ। যাই হোক, আজকে আমি অন্য বিষয় আনবো না, জাস্ট একটু উদাহরণ দিলাম। কল্লোল এমন একটি ছেলে, এমন একটি স্বামী, আর অবশ্যই করে সন্তান, আমি এই রকম কল্লোলের মতন দেখিনি। দুবার, তিনবার, চারবার, পাঁচবার, এক মাস, এক বছর অভিনয় করে ক্যামেরার সামনে আসা যায়, দিনের পর দিন অভিনয় করা যায় না, অভিনয়টা বেশি দিন করা যায় না, মানুষ ধরে ফেলবে। সেই জায়গায় তুমি একটা অমূল্য সম্পদ পেয়েছো, সেটা হচ্ছে কল্লোল। হ্যাঁ, আমরা সবাই জানি তুমি ক্যান্সার সার্ভাইভার, সবাই জানি। ক্রিটিক্যাল কন্ডিশনের উপর দিয়ে তুমি যাচ্ছ এবং হয়তো স্মুথলি যে কাজটা হওয়ার কথা সেটা হয়তো হচ্ছে না, তা বলে ভেঙে পড়ো না। তোমার কমিউনিটি পোস্ট বলে দিচ্ছি তুমি কতটা মনে মনে ভেঙে পড়ছো, মর্মাহত হচ্ছ। একদম না, একদম হয়েও না। তুমি আজকে কমিউনিটি পোস্টটা এই কারণেই দিয়েছো, তুমি জানো তোমার মানসিক শক্তি তোমাকে নিজেকেই বাড়াতে হবে। তারপরও এত মানুষের ভালোবাসা তোমাকে সঠিক রাস্তা তো দেখাবেই, আর মনোবল বাড়ানোর জন্যে যথেষ্ট। এক্স্যাক্টলি তাই। আজকে নয়, আমি আগামী দিনেও বলবো, গত দিনেও বলেছি, মৌ এমন একটি মেয়ে, এরা আমার সন্তান সম, এরা ব্লগার, এমন একজন ব্লগার যাকে কেউ ভুলেও কটু কথা বলবে না, আঙুল তুলবে না নিঃসন্তানহীনতার জায়গাটা নিয়ে। আমরা দেখেছি কৃষ্ণের জন্মদাত্রীর থেকে তার পালিত মাতার ভূমিকা কতটা ছিল, দেবকী আর যশোদা। এইগুলো বলে আমি পুনরায় নতুন কিছু বলার চেষ্টা করছি না, এটা সবার জানা। আমি মৌকে বলবো, মৌ তোমার বাঁচতে হবে তোমার স্বামীর জন্য, বাঁচতে হবে তোমার শাশুমায়ের জন্য, বাঁচতে হবে তোমার পোষ্যটার জন্য। তুমি যেইভাবে পোষ্যটার সাথে ব্যবহার করো, ও শুধু কথাই বলতে পারে না, আর সব কিছু একটা সন্তানের ন্যায় তোমার সাথে সেই আলাপচারিতা করে। আমি এটা বলবো না, হ্যাঁ তুমি ট্রাই করতে পারো। এখন অ্যাডপ্ট করা প্রচুর ক্রিটিক্যাল ব্যাপারটা হয়ে গেছে। অনাথ আশ্রমে গেলাম আর সন্তান নিলাম, কখনো নয়। যারা বলছে হয়তো অনেক কিছু না জেনে বলছে। অ্যাডপশনের ব্যাপারটা কতটা ক্রিটিক্যাল আমি জানি, কারণ আমি যেখানে থাকি আমার এখানেই একজন নিয়েছে। অনেক কিছু তাদের ক্রাইটেরিয়া পূর্ণ করতে হয়। আমি এই বিষয়টা অবশ্যই করে যদি নাও তাহলে অবশ্যই করে এখন থেকে অ্যাপ্লাই করলে তুমি হয়তো 2 বছর লেগে যাবে, বেশ সময়ের ব্যাপার, সময় সাপেক্ষের ব্যাপার। অ্যাকচুয়ালি একটা স্থায়ী ইনকামের খুব দরকার, যেটার জন্য তোমাকে যে কোনো সেন্টার বা যে কোনো সংস্থা তোমাকে welcome করবে। আমি এত দূর যাচ্ছি না, কারণ তুমি মানসিকভাবে প্রস্তুতি নাওনি। তাহলে তুমি বলতেই যে পেট ফেড়ে জন্ম দিলেই সে মা হয়ে যাবে, আর পেট ফেড়ে যাকে জন্ম দিচ্ছ সে সত্যি করেই উপযুক্ত সন্তান হবে। অ্যাকচুয়ালি কী বলো তো, যখন আমরা মা হওয়ার জন্য আকুলি বিকুলি হই বিয়ের পর, তখন তো আমরা জানি না এই সন্তান বড় হয়ে কি হবে বা এই সন্তান আমাদের সাথে কি করবে। এইগুলো কখনোই মানুষ বিচার করে মা হতে যায় না। অ্যাকচুয়ালি পরবর্তীকালে আমরা দেখছি, তাই এইগুলো তোমাকে বলছি, কারণ সন্তান জন্ম দিলেই যে মা উপযুক্ত বা পরিপূর্ণতা লাভ হয় সেটা একদম না, একদম না। আমি জানি না কতটা মনোবল তোমার আমি বাড়াতে পারছি। আমি বলবো, তোমার ঘরে যে জিনিসটা আছে সেটা সবার হয় না, কিন্তু তোমার হাজবেন্ড, তোমার স্বামী, কল্লোলের কথা বলছি, যেভাবে তোমাকে মানসিক দিক থেকে এত সাপোর্ট করে, সত্যি করেই এগুলো তো তুমি বলবে তারপর আমরা বুঝবো, এটা তো না। আমরা সবসময় দেখতে পাই কল্লোলকে যেইভাবে তোমার পাশে, তোমার সাথে এগিয়ে চলছে, এটা মারাত্মক বল আর ভরসা। তোমার কমিউনিটি পোস্ট দেখে সত্যি মনটা আমার ভারাক্রান্ত। কি বলবো আমি জানি না, তবে এইটুকানি বলতে পারি, দেখো অ্যাডাপশন করলে প্রচুর একটা অবশ্যই করে স্থায়ী একটা রোজগার, ইউটিউব যে সবসময় থাকবে সেটা নয়। আমি বলবো চেষ্টা করেছো, তোমার শরীর পারমিট করছে না, সে তোমার মুখ দেখলে বোঝা যাচ্ছে, তোমার ইরেগুলারিটি ভিডিওর ক্ষেত্রে সেটাও বোঝা যাচ্ছে, কিন্তু এটা মাথায় রাখবে তোমার ইনকাম কিন্তু এই ইউটিউব থেকেই, এইটাকে তুমি নেগলেক্ট বা ইগনোর করো না। কপালেও থাকতে হবে। তুমি তো অনেক চেষ্টা করেছো মৌ, অনেক চেষ্টা করেছো, বিশ্বাস করো এত খারাপ লাগছে যে কি বলবো বলো তো, কিন্তু তোমাকে ভালোবাসি, এই ভালোবাসার অধিকার থেকে আমি বলবো তোমার যেটা হওয়ার সেটা হবেই, সেটা হাজার মানুষ টেনে ধরলে বাধা দিতে পারবে না। মনটাকে শক্ত করো। সবসময় সন্তান জন্ম দিয়েই মা হওয়া যায় এইটা কখনোই না। তুমি দেখেছো অনেক মানুষ আছে যারা অ্যাডাপ্ট করেও মা বাবা হয়েছে, সবাই মা হয় এটা কিন্তু নয়, বিকল্প রাস্তাও নিয়েছে। এইটুখানি বলবো, আমার ভীষণ মনটা ভারাক্রান্ত, তুমি ঠিক মতন ভিডিও দিতে পারছো না, ভীষণ টায়ার্ড, তোমার চোখে মুখে ফুটে উঠেছে, তুমি ভীষণ পরিশ্রান্ত দেখেই মনে হচ্ছে। আমার এইটুখানি বলতে পারি বা বলার মানে ক্ষমতা আমার এইটুখানি আছে যে মানসিক দিক থেকে প্রস্তুতি নাও, আগামী দিন কি হবে বা কি হতে চলেছে নিশ্চয়ই তুমি একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি ভালো বুঝবে। সবচেয়ে বড় কথা, তোমার যে জীবন সঙ্গী কল্লোল, সে যে কি মেন্টালি সাপোর্ট দেয় সেটা আমরা নতুন করে বলে ভিডিও বড় করব না, এইটুখানি বলবো, মনকে শক্ত করো, ডিপ্রেশনে যেও না, মানুষের সাথে কথা বলো, এমন কিছু করো না এই কারণে ডাক্তারকে তোমার আরও টাকা পয়সা দিতে হয়, করো না এসব। তুমি আবার স্বমহিমায় এসো, ভিডিও করো, এইটুখানি বলার ছিল। অ্যাকচুয়ালি আমি সেইভাবে কি বলবো ভেবে পাচ্ছি না, এইটুখানি বলবো মনকে শক্ত করো, কল্লোলের মতন স্বামী পেয়েছো, আর স্ট্রেস মুক্ত থাকো। চলো, এইটুখানি বললাম। খুব খারাপ লেগেছে তোমার কমিউনিটি পোস্টটা দেখে, ভীষণ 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 খারাপ লেগেছে। না, সন্তান সুখ যে সবাই পায় সেটাও না, আর সন্তান ভূমিষ্ঠ করে তোমার চিরসুখ তুমি অর্জিত করবে সেটার সাথেও আমি সহমত না। জাস্ট আমি এক্সাম্পল এই কারণে দিলাম, মনটাকে তুমি শক্ত করতে পারবে। তারপরেও কিন্তু এত কিছু মানে হবে সন্তান দ্বারা, এটা কেউ আগে থেকে জানতে পারে না যে সন্তান আমাকে কি দেখবে, আমার পরিণতি কি হবে। তারপরেও সত্যি করেই বলতে পারছি না, বোঝাতে পারছি না হয়তো, কিন্তু খারাপ লাগছে। ডিপ্রেসড হয়ে যেও না, ডিপ্রেশনে পড়ে যেও না। এইখান থেকেই তোমার রোজগার। তুমি যদি দুর্বল হয়ে যাও, তুমি যদি ভেঙে পড়ো, বাড়িতে তোমার শাশুমা, সেও তোমার সন্তানের মতন। আর কল্লোলের মতন হাজব্যান্ডের কোনো তুলনা হয় না। বারংবার বলে আমি আর কল্লোলকে ছোট করবো না। চলো, এইটুকুনি বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, এগিয়ে চলো। বুক ভরা ভালোবাসা আর মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে দু হাত ভরে আশীর্বাদ করি, খুব তাড়াতাড়ি তুমি মা হও।